নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের ছানার সন্দেশ বানাবো, আর এটা খুব কম উপকরণেই আমি বানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখানে অল্প করে নারকেল কুড়ে নিয়েছি, এই নারকেলটা বেটে নেবো। কড়াইটা বসিয়ে দেবো। হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা আমি ছানা বানিয়ে নেবো। গুড়টা আমি গ্রেট করে নেবো। আমি এই ছানা বানানোর জন্য টক দই নিয়েছি, এই টক দইটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে ভিনিগার বা লেবু দিয়েও ছানাটা বানাতে পারেন। তবে এবার টক দইটা দিয়ে দেবো। ছানাটা যখনই হয়ে যাবে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে ছানাটা। আমি এবার নামিয়ে নেবো। অল্প করে জল দিয়ে দেবো, আর আমি এই ছাঁকনি দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নেবো। হাতের তেলে দিয়ে ভালো করে এরকম করে ম্যাশ করে নেবো। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এগুলো এবার আমি গুলে নেবো। এক চামচ ঘি দিয়ে দেবো। যে দুধটা গুলে রেখেছিলাম এবার দিয়ে দেবো। গ্রেট করে রাখা খোয়া ক্ষীর অল্প করে নিয়েছি, দিয়ে দেবো। বেটে রাখা নারকেল, আপনারা নারকেলটা নাও দিতে পারেন, আমি বাড়িতে বানাচ্ছি ওই জন্য আমি নারকেলটা দিচ্ছি। এবার ছানাটা দিয়ে দেবো। গ্রেট করে রাখা গুড়, আপনারা গুড়ের বদলে চিনিও দিতে পারেন। আমার কাছে গুড়টাই ছিল ওই জন্য আমি গুড়টাই দিয়ে দিলাম। আমি এই ঢাকনাটায় হালকা করে ঘি লাগিয়ে নেবো। এবার লাবিয়ে নেবো। কিছুটা কাজু বাদাম নিয়েছি, এবার এর উপর থেকে দিয়ে দেবো। সন্দেশটা ফ্রিজে নর্মালে আমি রেখে দেবো, তিন ঘন্টা পরে আবার দেখা হবে। ছানার সন্দেশটা তিন ঘন্টা পরে আমি আবার নিয়ে চলে এসেছি। আমি এবার এই ছুরি দিয়ে কেটে দেখাবো সন্দেশগুলো কত সুন্দর হয়েছে, এরকম পিস পিস হয়ে কেটে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। ছানার সন্দেশটা কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।